আগুনের তাপ আর ধোঁয়া সহ্য করে আমি কারোর জন্য রান্না করলাম, আর সে যদি আমাকে বলে কি রান্না করেছো, এগুলোকে মুখে দেয়া যায়, তখন আমার কেমন লাগবে বলো তো? হ্যাঁ, তরকারি যদি এমন হয় যা আমার খেতে ভালো লাগে না বা রান্না একটু এদিক সেদিক হয়, তাহলে আমি তা খাবো না, তবুও খাবারের দোষ ধরবো না। যিনি খাবার রান্না করেছেন তার মনে কষ্ট দিব না। এ নিয়ে সুন্দর একটা হাদিস আছে, বলো তো হাদিসটা কি? আমি এখন তোমার কাছ থেকে শুনতে চাই।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কখনো খাবার খাবারের দোষ দিতেন না। পছন্দ করলে খেয়েছেন, পছন্দ না করলে খাননি। আল্লাহ হাফেজ।